রেডি।
এই হইলে আমার খুঁটি, মানে প্রথম খুঁটি। তারপরে আমার লাইন হইলে সামনে, তারপরে মানে এই পাশে এই লাইন তো আমার কাটতেই গেছে, বুঝছেন। তারপরে ওরা গালাগালি করতে করতেও গেছে, আমারে লাইন কাটছে। আমি ওদের বলছি যে আপনারা লাইনটা কাটেন, একটুখানি অপেক্ষা করেন, সেটাও করে নাই ওরা করে নাই। তারপরে তো গালাগালি করতে করতে গেছে। আর এই আশপাশের মানুষও শুনছে যে তারা যে কি ব্যবহারগুলো করছে, বুঝছেন।
আচ্ছা,
এই হইলে আমার খাম্বা, এই হইলে আমার লাইন। হ্যাঁ কথা বল। আচ্ছা, এই হইলে আমার লাইন, বুঝছেন। এই ওরা, হ্যাঁ ওরা কি করছে, এই জায়গা দিয়ে যখন ওঠে তখনই আমি কই যে আপনারা ও জায়গা ওঠেন কেন, তো ও জায়গা উঠেন না, আমার এইটা ভেঙে যেতে পারে।
এই কেটে দিয়ে গেছে।
কয় না এমনি মিটারটা দেখি, এই মিটারটা দেখি বললে করছে। কয় দেখেন তো ঘরে কারেন্ট আছে কিনা। আমি এবার মেয়ে আছে ঘরে, ওরে কই কি দেখতো কারেন্ট আছে কিনা। এই কথাটা বলার সাথে সাথে কাটতে দিছে। মানে ওদিক দিয়ে তো তারা মানে গালাগালি করতে করতেই আইছে, তারপর এদিক দিয়ে যাওয়ার সময় গালাগালি করছে, তারপর লাইন কাটছে কাটছে, তারপর বলে যে আর কখনো লাইন দিবিই না, খাম্বার থেকে কাটতে দেবে।
আচ্ছা, আমরা এর আগেও আপনার সাথে কথা বললাম, জানলাম যে আপনার লাইনে বিদ্যুৎ বিল বেশি আসে, এটার কারণ কি?
এই মানে প্রতি মাসে 1200 টাকার উপরে ওঠে। শীতের দিনেও আমার এই লাইনে মানে এত। তারপর আমি পেরেহার দিয়ে আসছি, তারা আসবে না দেখতে, এর জন্য আর কি আমি এই বিদ্যুৎ বিলটা বাঁচাইছি যে ওরা আসুক, ওরা এসে আমার বিলটা দেখুক, তারপরে আমি ওদের সাথে বলবো যে কি কারণে এত বিল ওঠে। কিন্তু ওরা কেউ আসেই নাই, এরা কেউ আসেই না। আর ওই লোকটা আইয়ে, ওই লোকটার সাথে আমি যে কথা বলবো যে আমার এই বিলটা এত ওঠে কিসের জন্য, এই লিগে আমি লেট করছি যে ও জায়গাতে আমি পেরেহার দিয়েছি, তারা আসবে না দেখতে, আসে নাই।
অবশ্যই।
তারপরে সে আইসে এমনি কাটিয়ে দিছি।
আচ্ছা, আপনার এই লাইন কাটার পাশাপাশি অন্য একটা বাড়িতেও ওখানে কাটা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এই পাশের বাড়ি, এ বাড়ি যে ব্যবহার করছে পাশের বাড়ির, আমি গেছি দৌড়িয়ে, মানে চিলে চিলে শুনিয়া তারপর দৌড়ে আমি গেছি, যাই দেখি ওই ভাইয়ের সাথে মানে খুবই খারাপ ব্যবহার। আর ওই আপাটাই বলতেছে যে ভাই আপনি একটু অপেক্ষা করেন, আমি এখনই টাকা দিচ্ছি, আপনি এখনই টাকা দিই। হে কোনো কথাই শোনে না। মানে এই লোকটা যে এত এখন মানে বলার বাহিরে, তার ব্যবহার এত খারাপ, সে যে এই এলাকায় আইসে কি লেগে এই আরে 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 ধরে পিটানো উচিত যে ব্যবহার করছে, হেতে ওনার পিঠে এখানে লাশ করে হেলাইতে, যদি পুরুষ পোলা বাসায় থাকতে। তো ওই ভাই তো ভালো মানুষ, তারে ধাক্কা মারছে, তারপর ইটের উপরে চাপে ধরছে। ওই ভাবি মানে ওই চিরে শুনেই আমি দৌড়েই গেছি, বুঝছেন। ওই আশপাশের মানে রাস্তার ভিতরে মানুষ খাড়াই গেছে যে তার ব্যবহারে মানে
এটা কি বারের ঘটনা?
পরশু দিনকে সন্ধ্যার দিকে, হ্যাঁ কালকে 14 তারিখ, হ্যাঁ 14 তারিখ।
মঙ্গলবার 14 তারিখ।
মানে তারা লাইন কাটবে বুঝি, তারা হয়তো আসবে কখন, যে তারা অফিস টাইমে আসবে, অফিস টাইমে আইবে যে তারা লাইন কাটতে আসছে। আমরা হয়তো তাদের একটা বুঝ দিয়ে আমরা হয়তো আমরা বিলটা দিয়ে আসবো, বা সে বিলটা নিত। সে যদি বলতে যে আমার বিলটা এখন দেন, অনেক মানুষই তো এরকম বাজে। আমি এরকম মানে দূরে এক জায়গা ছিলাম, তখন এরকম বিল বাজলে তারা দুইটা তিনটে নিত। সেটা অফিসে মানে বড় একজন সেকেন্ড অফিসার উনি নাকি, সে অফিসারও জানে যে আমি ছিলাম না এ জায়গা। তারপরে সে কি লেগে কাটলো আমি খালি এইটাই বুঝি না যে কেন কাটলো।
আচ্ছা, এই ঘটনা
এই গরমে এই বাচ্চা কাচ্চা নিয়ে এই কিভাবে থাকি কন?
কি বলছে এখন?
তারা বলছে যে বিল দিলেও আমাকে লাইন দেবে না, এটাও বললে গেছে এই লোকটাই। এই জায়গা দিয়ে যায় আর বলে যে বিল দিলেও এগো আমাকে কোনো লাইন দেবে না, লাইন গোড়ার থেকে কাটিয়ে দেবে। আর কে আছে মানে আমি বলছি যে আপনি যদি লাইন না দিতে পারেন তাহলে লাইন কিভাবে আনা যায় সেটাও আমরা ব্যবস্থা করবো। কয় আপনি পারলে আইন নেন, আপনি কিভাবে আনেন আমিও দেখে ছাড়বো, সেই কথাও বলে গেছে।
আসসালামু আলাইকুম
সালাম।
প্রলয়দা।
হ্যাঁ
দাদা, আমার নাম জামাল মীর, আমি দৈনিক দ্বীপাঞ্চলের সাংবাদিক, ওই দ্বীপাঞ্চলের বার্তা সম্পাদক।
হ্যাঁ,
আপনি কি মঙ্গলবারে মজিবুর রহমানের লাইন কাটছেন নাকি?
ফজলুর রহমান কোন জায়গায়?
জি জি, ওই যে বনানী সড়ক, লাকুরতলা।
তোমার কোয়ালিটি এক আছে, দুটা লাইন কাছে বকেয়ার জন্য কাটা হয়েছে। বকেয়ার জন্য লাইন কাটা হয়েছে দুইটা, একটা হলো সালমার, একটা মজিবুর রহমান।
আচ্ছা, আপনি কই আছেন? আমি তো বরগুনায় আছি।
আমি পটুয়াখালী আছি।
আসবেন কবে বরগুনায়?
রাত্র হবে আসতে,
আজ রাতে?
রাত্রে হবে আসতে। কেন
আজকে আজকে আসবেন?
আজকে রাত্রে হইব না কেন বলেন? আপনি এটা কি করেন? কোনো টাকা জমা দিতে বলেন না, সে তাই তো জায়গায় বকেয়ার জন্য লাইন কাটা হয়েছে। বকেয়ার জন্য 3 মাসের বকেয়া, সেজন্য লাইন কাটা হয়েছে।
আচ্ছা, সহজ কথা হয়েছে, লাইন কাটা হচ্ছে 3 মাসের জন্য। আচ্ছা, আপনি নাকি ওনাদের সাথে একটু আচরণ খারাপও করছেন?
না, অসম্ভব। উনি আমার ধাক্কা ধাক্কি করছে আমার সাথে।
আচ্ছা
আমি আসলে খারাপ করবো কেন? ওনা উনি তো পারতো অফিসে এসে টাকাটা জমা দিলে লাগাই দিতাম, তো কেউই আসে নাই।
আচ্ছা,
শনিবারে বললেন, আসতে বললেন, টাকা জমা দিলে লাগাই দিয়ে বলে।
শনিবার কি বন্ধ থাকবে নাকি?
না, শনিবার অফিস খোলা থাকে আমাদের।
আপনার সাথে দেখা করতে পারবো কখন?
আমার সাথে দেখা দরকার নাকি? আমি আর দরকার কি? আপনার লাইন লাগলে দিচ্ছি।
না, দেখা করলে ভালো হইতো না ব্যাপারটা, সামনাসামনি কথা।
কোনো দরকার দেখা করে নেই, সমস্যা নাই।
কবে?
সমস্যা না, দেখা করলে আমি করবো না, সমস্যা নাই।
না সেইটাই কখন করবেন? আমি তো বলছি যে ভাই আমি বরগুনায় থাকি, আপনার একটা ভাই একটু দেখা করতে চাই এই।
কোনো সমস্যা নাই, ওনারা শনিবারে পাঠায় দেন, লাগাই দিব না।
আচ্ছা, তাহলে শনিবার আপনার সাথে কথা বলবো আমি ওনাদের পাঠাই দিয়ে।
আজ আমার সাথে কত ভাই কি লাভ দরকার কি পাই?
যেহেতু আপনি লাইনটা কাটছেন, আপনার সাথে কথা বলতে পারি না আমরা সাংবাদিক হিসাবে।
ঘরের থেকে কাটিয়ে দিচ্ছে, তারপর আপনার মিটার চলতেছে।
কি হয়েছে, মিটার চলতেছে?
হ্যাঁ, ওই যে
ওই তো মিটার চলতেছে, ওই দেখেন।
তাদের কাছে প্রেয়ার দিয়ে আসছে আমাদের যে আমাদের এখানে বিল বেশি।
তাদের কাছে প্রেয়ার দিয়েছি, তারা তো আসবে একটু দেখার জন্য, তাও আসে নাই। তারপরে তারা লাইনটা কিসের জন্য কাটলো?
পল্লী বিদ্যুতের বরগুনা জোনাল অফিসের জুনিয়র ইঞ্জিনিয়ার প্রলয়কান্তি দেবনাথের বিরুদ্ধে খুঁটি থেকে বিদ্যুতের লাইন কাটাসহ গ্রাহকের সাথে অসদাচরণ করার অভিযোগ উঠেছে। এ অভিযোগের ব্যাপারে ডিজিএম আরব আলী শেখ জানিয়েছেন, অভিযোগের সত্যতা পাওয়া গেলে প্রলয়ের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।